নমস্কার বন্ধুরা, মিনতি ভিলেজ ফুড কিচেনে আজকের নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি রান্নার কোনো ভিডিও শেয়ার করব না। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক কাকিমা, মাসিমা, পিসিমা, দিদিমা, ঠাকুমা আছেন যাদের বয়স হয়েছে, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টের ব্যথায় কষ্ট পাচ্ছেন। তাদের কথা ভেবে আমি আজকে একটা তেল বানিয়ে দেখাবো। এই তেলটা একশো পার্সেন্ট কার্যকারী, ম্যাজিকের মতো কাজ করে। আর আমার এক দাদা এই তেলটা বানিয়ে মালিশ করেছে এবং খুব ভালো ফল পেয়েছে। তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি কি কি দিয়ে এই তেলটা বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই টিপসটা আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকৃত হবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। এই তেলটা বানানোর জন্য আমি নিয়েছি সর্ষের তেল, এটা খাঁটি সর্ষের তেল, জোয়ান, রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, লবঙ্গ, গোলমরিচ, হলুদ, কর্পূর। এই দেখুন বন্ধুরা, ধুতরা ফল আর আকন্দ পাতা। এখন আকন্দর পাতা আর ধুতরা ফল ধুয়ে নেব। আকন্দ পাতা, ধুতরা ফল আর হলুদ জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কেটে নেব। এবার ধুতরা ফল কেটে নেব। ধুতরা ফলের এই বীজটা ফেলে দেবো।
বীজটা নেব না, বীজটা বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সরু সরু করে কেটে নিতে। সবগুলো ধুতরা ফলের বীজ বাদ দিয়ে এইভাবে কেটে নেব। ধুতরা ফল আর আকন্দুর পাতা যখন তুলবেন সাবধানে তুলবেন, আর কাটার সময় সাবধানে কাটবেন যেন চোখে মুখে কষ না যায়। এগুলো ভীষণ বিষাক্ত হয়। কাটার সময় চোখে মুখে হাত লাগাবেন না। এখন হলুদের খোসা ছাড়িয়ে হলুদ কেটে নিচ্ছি। হলুদ খোসা ছাড়িয়ে এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। হলুদ খোসা ছাড়িয়ে কেটে নিয়ে এখন গোলমরিচ, লবঙ্গ, রসুন থেতো করে নেব। প্রথমে আমি গোলমরিচ থেতো করে নিচ্ছি।
গোলমরিচ থেতো করে নিয়েছি, রেখে দিচ্ছি থালায়। থেতো করে নিয়ে গোলমরিচ রেখে দিলাম। এবার লবঙ্গ থেতো করে নেব। লবঙ্গ থেতো করে নিয়েছি। এবার রসুন থেতো করে নিচ্ছি। রসুন থেতো করে নিয়েছি। তেলটা বানানো শুরু করব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা খাঁটি সর্ষের তেল। এই তেলটা বানাতে গেলে খাঁটি সর্ষের তেলটাই লাগবে। এটা আমাদের বাড়ির খাঁটি সর্ষের তেল। জমিতে সর্ষে হয়েছিল, সে সর্ষে ভাঙিয়ে তেল বানানো হয়েছে। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ কুচি। হলুদ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এবার দিয়ে দিচ্ছি ধুতরা ফল কুচি। ধুতরা ফল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এটা মিডিয়াম আছে, তেলটা তৈরি করতে হবে। এবার দিয়ে দিচ্ছি রসুন, থেতো করে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি। থেতো করে নেওয়া রসুন দেওয়ার পর দিয়ে দিচ্ছি গোলমরিচ, থেতো করে নিয়েছিলাম সেই গোলমরিচ আর লবঙ্গ থেতো করে নেওয়া সে দুটোই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান।
এবারে এবার ভাজা করে দিচ্ছি সব কিছু একসঙ্গে। যে উপকরণগুলো দিয়েছি এই উপকরণগুলো পাঁচ মিনিট ভেজে নেব। যে সব উপকরণগুলো দিয়েছি সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আকুন্দ পাতা। আকুন্দ পাতা দিয়ে আবার ভেজে নেব। সবগুলো উপকরণ ভেজে আকুন্দ পাতা দিয়ে হালকা আছে আরও দশ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাস অফ করে দেব। এখন আমি কর্পূর দিয়ে দেব। এখন কর্পূর দিয়ে দেব। তেলটা গরম আছে, এখন আমি কর্পূরটা দিয়ে দেব। কর্পূর দিয়ে দিলাম, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে তেলটা ছেঁকে নেব। এটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা পাতলা সুতির কাপড়ে ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটির উপরে আমি একটা কাপড় পেতে নিয়েছি। এবার তেলটা ছেঁকে নেব। একটু তেল নষ্ট করব না, তেলটা অনেক মূল্যবান। এবার তেলটা ছেঁকে নিচ্ছি, ভালো করে চেপে চেপে তেলটা বের করে নেব। এইভাবে চেপে চেপে তেলটা বের করে নিচ্ছি পুরোটা।
এবার ছেঁকে নেওয়া তেলটা একটা পরিষ্কার শুকনো কন্টেনারে ঢেলে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে তেল বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো তেল বানিয়ে নেবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা একবার বাড়িতে বানিয়ে ব্যবহার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।